সেই প্রতাপশালী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এখন নিজের নিরাপত্তা নিয়ে চরম শঙ্কায় দিন কাটাচ্ছেন। এই আতঙ্কের জেরে তিনি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার বিলাসবহুল রোজডেল আবাসন ছেড়ে অজ্ঞাত স্থানে আত্মগোপন করেছেন বলে জানা গেছে। সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী এখন ভারতকেও তার জন্য নিরাপদ মনে করছেন না। বাংলাদেশ সরকারের দায়িত্বশীল সূত্র এবং ভারতের একাধিক কূটনৈতিক সূত্রের তথ্য মতে,
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে।
এখন তারা হতাশাগ্রস্ত। খোদ ভারতের গণমাধ্যমই এমন কথা বলছে। পশ্চিমবঙ্গের জনপ্রিয় গণমাধ্যম প্রথম কলকাতা তাদের এক প্রতিবেদনে ব্যবসায়ীদের করুণ আর্তনাদের চিত্র তুলে ধরেছে।
আমাদের কাস্টমার কমে গেছে, মেইনলি আমরা তো বাংলাদেশি কাস্টমারের উপরে নির্ভরশীল।
হাসপাতালগুলো ফাঁকা, রোগী নেই, বেকার বসে আছে ডাক্তার। হাসপাতালের মালিকরা বলছেন এভাবে চলতে থাকলে তাদের ব্যবসা গুটিয়ে ফেলতে হবে। ক্ষতির মুখে পড়ে এখন অনেক ব্যবসায়ীরা তাদের ব্যবসা গুটিয়ে ফেলছে এবং অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে। বাংলাদেশ থেকে হাসিনা চলে যাওয়ার পর মোদী সরকার ভেবেছিল তারা বাংলাদেশকে উড়িয়ে দেবে। তারাই এখন যেচে পড়ে সম্পর্ক জোড়া লাগাতে চাইছে। ব্যবসায়ী এবং কৃষকরা তাদের এই অর্থনীতি ধসের কারণে
গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত হওয়ার পর অনেকটা চাপে পড়েছে তাকে আশ্রয় দেয়া দেশ ভারত। এতদিন শেখ হাসিনার আশ্রয় নিয়ে দেশটি নিশ্চুপ থাকলেও আদালতের রায়ের পর অনেকটা গেড়াকলে মোদী সরকার।
ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার রাজনীতির অন্যতম পীঠস্থান কলেজ স্ট্রিট চত্বর ফের উত্তপ্ত হয়ে উঠেছে। শেখ হাসিনাকে এদেশ থেকে দূর করে দাও, চারটে লাথি মেরে। শেখ হাসিনাকে ভারতবর্ষ থেকে যত তাড়াতাড়ি সম্ভব দূর করে দিতে হবে। পয়সা আছে আমেরিকা যা, ক্ষোভকারীরা তার ভারতে অবস্থান মেনে নিচ্ছেন না। রাজনৈতিক সামাজিক আন্দোলনের কেন্দ্র হিসেবে পরিচিত কলেজ স্ট্রিটে হাসিনাকে আশ্রয় দেওয়ার বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ প্রমাণ করছে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের আঁচ ও আবেগ ভারতেও সমানভাবে অনুভূত হচ্ছে। সব মিলিয়ে হাসিনা ইস্যুতে কলকাতার এই প্রতিক্রিয়া।
আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা, একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনাকে স্বাগতম। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে জানতে পারবেন অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
দীর্ঘদিন ধরে নিজেকে দক্ষিণ এশিয়ার প্রধান নিরাপত্তাদাতা হিসেবে মনে করে আসছে ভারত। তবে দেশটির অতিরিক্ত কর্তৃত্ববাদী মনোভাবের কারণে প্রতিবেশী দেশগুলোর সাথে ক্রমেই সম্পর্কের অবনতি হচ্ছে। পাকিস্তানের সাথে সিন্ধুর পানি চুক্তি একতরফাভাবে স্থগিত করা, নেপালের উপর অর্থনৈতিক অবরোধ আরোপ কিংবা বাংলাদেশের রাজনৈতিক হস্তক্ষেপ, এসব ঘটনা প্রতিবেশী রাষ্ট্রগুলোতে ক্ষোভের জন্ম দিয়েছে।
নয়াদিল্লির রাজনীতিকরা কয়েক দশক ধরে বাংলাদেশ ও ভারতকে দক্ষিণ এশিয়ার ঘনিষ্ঠতম অংশীদার হিসেবে দাবি করে আসছিলেন। ১৯৭১ সালে পশ্চিম পাকিস্তান থেকে পৃথক হওয়ার সময় বাংলাদেশের স্বাধীনতাকে সমর্থন করেছিল ভারত। এরই অংশ হিসেবে বাংলাদেশের নিরাপত্তা ও অর্থনৈতিক নীতির উপর গভীর প্রভাব বিস্তার করে আসছে দেশটি। তবে ২০২৪ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ভারত সম্পর্কের অবনতি ঘটে। অধিকারের দাবিতে আন্দোলনরত জনগণের পাশে দাঁড়ানোর পরিবর্তে নয়াদিল্লি বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দিয়েছে। এছাড়া নিয়মিত কূটনৈতিক প্রক্রিয়ার গতি কমানোর পাশাপাশি ফ্যাসিস্ট হাসিনাকে আশ্রয় দিয়েছে দেশটি। অতীতে বাংলাদেশ ভারতের সংবেদনশীল অনেক অনুরোধে সাড়া দিয়েছে। এর মধ্যে রয়েছে উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্যের সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী সংগঠন ইউনাইটেড লিবারেশন ফ্রন্ট অব আসামের প্রতিষ্ঠাতা অনুপ চেটিয়াকে ভারতের কাছে হস্তান্তর। তবে ভারত হাসিনাকে হস্তান্তর করবে সেই সম্ভাবনা খুবই কম। এছাড়া একতরফা নদীর পানি ব্যবহার, বাণিজ্য নিষেধাজ্ঞা এবং বন্দরে খবরদারির মতো বিষয়গুলো বাংলাদেশের মানুষের মাঝে ভারত বিদ্বেষ তীব্র করে তুলেছে। এমনকি বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে ভারতের অযাচিত হস্তক্ষেপের ফলে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ অবৈধভাবে দেশ পরিচালনা করার সুযোগ পেয়েছে। এতে করে ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর ক্রমে শীতল হতে থাকে দুই দেশের সম্পর্ক। এছাড়া প্রতিষ্ঠালগ্ন থেকেই পাকিস্তানের সাথে বৈরী সম্পর্ক ভারতের। ১৯৪৭-এ দেশভাগের পর থেকে এখন পর্যন্ত পারমাণবিক শক্তিধর এই দুই প্রতিবেশী দেশ তিনটি বড় যুদ্ধে জড়িয়েছে। ভারত ও পাকিস্তানের সম্পর্কের ফাটল দীর্ঘদিনের হলেও বিশ্লেষকরা বলছেন, দুই দেশের সম্পর্কে বর্তমানে নজিরবিহীন অবনতি হয়েছে। ২০২৫ সালে নয়াদিল্লি সিন্ধু পানি চুক্তি স্থগিত করে। ১৯৬০ সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় হওয়া এই পানি বন্টন চুক্তি স্থগিতে নতুন করে দুই দেশের মধ্যে উত্তেজনা ছড়িয়েছে। এছাড়া কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর দুই দেশের সম্পর্কে নতুন করে ফাটল ধরেছে। হামলার জন্য ইসলামাবাদকে দায়ী করেছে নয়াদিল্লি। এর জেরে পাকিস্তানের ভূখণ্ডে হামলা চালায় ভারত। নয়াদিল্লির দাবি, তাদের লক্ষ্যবস্তু ছিল পাকিস্তানের জঙ্গি আস্তানা। ইসলামাবাদ অভিযোগ অস্বীকার করে এবং ভারতীয় হামলার নিন্দা জানায়। এরপর পাল্টা হামলা চালায় পাকিস্তান। এ সময় ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করে পাক বাহিনী। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দুই দেশের যুদ্ধবিরতির ঘোষণা আসে। অন্যদিকে নেপালের সাথেও সাম্প্রতিক বছরগুলোতে সম্পর্কের অবনতি হয়েছে ভারতের। ঐতিহাসিকভাবে নেপালের সাথে ভারতের সম্পর্ক ছিল খুবই ঘনিষ্ঠ। এক সময় দুই দেশের সীমান্ত ছিল উন্মুক্ত। তবে ১৯৯৬ থেকে ২০০৬ সালের গৃহযুদ্ধ, মাওবাদী বাহিনীর উত্থান এবং ২০০৮ সালের রাজতন্ত্রের অবসানের পর পরিস্থিতি বদলে যায়।
2015 সালে ভাঙন আরও জোরালো হয়। ওই সময় নেপালের দক্ষিণ সীমান্তের মাধেসি গোষ্ঠীর আন্দোলনের সময় সীমান্তে অনানুষ্ঠানিক অবরোধ আরোপ করে নয়াদিল্লি। ভারতের সাথে গভীর সম্পর্ক রাখা গোষ্ঠীটি নেপালের নতুন সংবিধান নিয়ে অসন্তুষ্ট ছিল। ওই সময় ভারত থেকে নেপালের জ্বালানি, ঔষধ ও প্রয়োজনীয় পণ্য সরবরাহ কমিয়ে দেওয়া হয়। তবে অবরোধের পেছনে ভারত কলকাঠি নাড়ার অভিযোগ অস্বীকার করলেও এর ফলে দুই দেশের সম্পর্ক আরও অবনতির দিকে যায়। নেপালে চলতি বছর জেনজির বিক্ষোভের পর নয়াদিল্লির খুব কাছাকাছি বলে মনে করা নেতাদের একপাশে সরিয়ে দিয়ে স্থগিত থাকা চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প চালু করেছে নতুন প্রশাসন। মালদ্বীপের সাথেও বর্তমানে ভারতের কূটনৈতিক টানাপোড়েন চলছে। ভারত ও মালদ্বীপ দীর্ঘদিন ধরে ঘনিষ্ঠ কৌশলগত, সামরিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক সম্পর্ক বজায় রেখেছে। কিন্তু 2023 সালে সবকিছু বদলে যায় যখন দ্বীপরাষ্ট্রটির নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হন মোহাম্মদ মুইজু। তিনি তার নির্বাচনী প্রচারেও ভারতের প্রভাব বলয় থেকে মালদ্বীপকে বের করে আনার ঘোষণা দিয়েছিলেন। মালদ্বীপের ইন্ডিয়া আউট কর্মসূচি মুইজুর অধীনে বেশ গতি পায়। এছাড়া মালদ্বীপের মাটিতে মোতায়েন করা ভারতীয় সেনা হটানোর পরিকল্পনাও করছে দেশটির সরকার। বাংলাদেশ, নেপাল ও মালদ্বীপের মতো শ্রীলঙ্কার জাতীয়তাবাদী ও বামপন্থী রাজনীতিকরাও বর্তমানে প্রায় ভারত বিরোধী বক্তব্য দিচ্ছেন। এর ফলে দুই দেশের কূটনৈতিক সম্পর্কে দেখা দিয়েছে টানাপোড়েন। বিদেশি মুদ্রার তহবিল কমে যাওয়া, ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি, জ্বালানি ও ঔষধের ঘাটতির কারণে 2022 সালে শ্রীলঙ্কায় ব্যাপক বিক্ষোভ হয়েছে। এতে দেশটির প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে ক্ষমতাচ্যুত হন।
মাত্র 30% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
সে সময় দেশটিতে $4 বিলিয়ন ঋণ, জ্বালানি ও প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করে ভারত। তবে শিগগিরই শুরু হয় বিতর্ক। শ্রীলঙ্কার অনেক বিশ্লেষক মনে করেন, নরেন্দ্র মোদী আদানিসহ তার মিত্রদের বিভিন্ন সুবিধা দিতে শ্রীলঙ্কায় তদবির করেছেন। এছাড়া শ্রীলঙ্কায় আনুষ্ঠানিকভাবে দেউলিয়া হওয়ার আগেই ভারত দেশটিকে কিছু ক্রেডিট লাইন দিয়েছিল, তবে সেগুলো ভারতীয় প্রতিষ্ঠানগুলোর কাছে থাকা পুরনো ঋণ পরিশোধের জন্য ব্যবহার করা হয়েছিল বলে অভিযোগ রয়েছে। এ বিষয়ে নিরাপত্তা বিশ্লেষক কর্নেল হাসিনুর রহমান বলেন, ভারত প্রতিষ্ঠালগ্ন থেকেই চায় প্রতিবেশী দেশগুলোকে তার বলয়ে রাখতে। তাই তো দেশগুলো যখন স্বাধীন পররাষ্ট্রনীতি গ্রহণ করতে চেয়েছে, তখনই ভারতের সাথে সম্পর্কের অবনতি হয়েছে।
47 পূর্ব সবখানে ভারতের অখণ্ড ভারত, এই চেতনায় তারা বিশ্বাসী।
এই চেতনার মধ্যে থেকে তারা যে আরএসএস চেতনা, হিন্দুত্ববাদ, এটা আমাদের উপর চাপাই দিচ্ছে মুসলমানদের উপরে। এখান থেকে আমাদের আত্মবিশ্বাস, আস্থা অনাস্থা সংকটের সৃষ্টি হয়। তার থেকে সৃষ্টি হয় পাকিস্তান। তারা মনে করে মায়ানমারের আরাকান অংশ থেকে শুরু করে ভুটান, নেপাল সব তাদের এক বৃহত্তর পাক ভারত, এবং তারাই সেটা শাসন করার দাবিদার। এই যে অ্যাটিটিউডটা সবাইকে আপন করে নেওয়ার মতো ঐক্য বা মানসিকতা ভারতের নাই। ভারতের বলতে দিল্লির চেতনায় নাই। এর জন্য তারা জওহরলাল নেহরু ফলোয়ার্স যারা আছেন তারা সবাই একই চেতনায় বিশ্বাসী। আর আমরা বাঁচার জন্য অল্প কিছু লোক হলেও মুসলমানরা দেশের ঐক্য অস্তিত্ব বাঁচায় রাখার জন্য আমরা কিন্তু ফাইট করে যাচ্ছি। এবং একাত্তর এই 47 দেশ ভাগ হয়, এখানে অনেক বৈষম্য ছিল, যে বৈষম্য থেকে আরো খুব সৃষ্টি হয়। দেখেন ওখানে সৃষ্টি হয় আপনার হায়দ্রাবাদ, সেটা কিন্তু নাই, ওখানে মুসলমান অধ্যুষিত এলাকা। বিহার, ওই বিহারিটা আমাদের দেশে চলে আসে। তার নির্যাতন নিপীড়ন এমন ছিল যে আমাদের নিজস্ব এখন ওই ফিলিস্তিনের মতো আমরা নিজেদের শক্তিশালী করার চেষ্টা করতেছি। আমরা কিন্তু শান্তিপ্রিয়, ইসলাম তাই বিশ্বাসী, কিন্তু হিন্দু চেতনার মধ্যে নতুন জাতীয়তাবাদ সৃষ্টি করতে হবে, হিন্দুত্ববাদ যেটা, যার জন্য এই সমস্যাগুলো হচ্ছে বলে আমি মনে করি।
তিনি আরও বলেন, আওয়ামী লীগ কিংবা জাতীয় পার্টি যখন ক্ষমতায় ছিল তখন ভারতের সাথে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক তৈরি করতে পারেনি। তবে বর্তমান অন্তর্বর্তী সরকার এই বিষয়ে অনেকটাই সফল। আগামীতে যারা ক্ষমতায় আসবে তাদেরও এই বিষয়ে সোচ্চার থাকতে হবে।
আমাদের রাজনীতিবিদরা হলো গিয়া নতজানু এবং দুর্বৃত্ত সবাই, যার জন্য আজকে আমাদের এই অবস্থা হয়েছে। শহীদ জিয়ার সময় তো এই সমস্যাটা ছিল না। তারপরে আমাদের এরশাদ সাহেব এনাকে ইন্ডিয়াতে ট্রেনিং করাই আনছে, উনি পুরাটা ভারত হয়ে গেছে, যার জন্য এই সমস্যাগুলো সৃষ্টি। এর সাথে 9 বছর, এই হাসিনার এতটা বছর। তা আমার ডক্টর ইউনূস একটা নতুন একটা উদাহরণ সৃষ্টি করছেন। আগামী যারা আসবেন রাজনীতিতে ক্ষমতায়, তারা এটাকে ক্যারি ফরওয়ার্ড করতে হবে।
এই বিষয়ে সামরিক বিশ্লেষক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাসান নাসির বলেন, ভারত সবসময় তার প্রতিবেশীদের নিয়ন্ত্রণ করতে চায়, আর এই ধরনের মানসিকতাই তাদের বহির্বিশ্বে বন্ধুহীন করে তুলেছে।
আমরা যেটা মেইনলি বুঝি, ভারত এই উপমহাদেশের একমাত্র শক্তি হিসেবে নিজেদেরকে বিবেচনা করে এবং তারা যে 47-এর যে পার্টিশন বা তার পূর্ববর্তী যে দেশগুলো তার প্রতিবেশী ছিল, কাউকেই সে তার সমমর্যাদার ভিত্তিতে প্রতিবেশী হিসেবে মর্যাদা দিতে আগ্রহী না বা সম্মান করতে আগ্রহী না। তার একটা অখণ্ড ভারতের ইয়ে আছে, স্বপ্ন আছে, যেটা তারা নতুন পার্লামেন্ট ভবনেও যে ম্যাপটা স্থাপন করেছে, যেটা তার প্রতিবেশী দেশের সার্বভৌমত্বের বা প্রতি অসম্মান।
প্রদর্শন করা হয়। ভারত একটা ডক্ট্রিন ফলো করতো, ইন্ডিয়া ডক্ট্রিন। আমেরিকার যে সিকিউরিটি ডক্ট্রিন আছে সেটা মনরো ডক্ট্রিন বলে। পাকিস্তান, ইন্ডিয়াও এইভাবে একইভাবে একটা সিকিউরিটি ডক্ট্রিন তারা ফলো করে দীর্ঘদিন ধরে, ইন্ডিয়া ডক্ট্রিন হিসেবে, যেটাতে তার নিরাপত্তা বলয়ের মধ্যে বিবেচনা করে।
ভারত তার পররাষ্ট্রনীতিতে পরিবর্তন না আনলে আগামীতে দেশটি বহির্বিশ্বে আরও বন্ধুহীন হয়ে পড়বে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
সেই প্রতাপশালী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এখন নিজের নিরাপত্তা নিয়ে চরম শঙ্কায় দিন কাটাচ্ছেন। জুলাই গণহত্যা ও মানবাধিকার অপরাধের দায়ে মৃত্যুদণ্ড ঘোষণার পর থেকেই গ্রেপ্তার ও প্রত্যর্পণের ভীতিতে যেন তার কলিজা শুকিয়ে গিয়েছে। এই আতঙ্কের জেরে তিনি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার বিলাসবহুল রোজডেল আবাসন ছেড়ে অজ্ঞাত স্থানে আত্মগোপন করেছেন বলে জানা গেছে। দৈনিক আমার দেশ সূত্রের বরাতে জানা গেছে, সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী এখন ভারতকেও তার জন্য নিরাপদ মনে করছেন না। বাংলাদেশ সরকারের দায়িত্বশীল সূত্র এবং ভারতের একাধিক কূটনৈতিক সূত্রের তথ্য মতে, কামাল এমন কোনো দেশে পাড়ি জমানোর চেষ্টা করছেন যেখানে মৃত্যুদণ্ডের বিধান নেই অথবা বাংলাদেশের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি নেই। ট্রাইব্যুনালের রায়ের পরপরই শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরত চেয়ে বাংলাদেশ সরকার ভারতকে কূটনৈতিক চিঠি দেয়। ভারত সরকার সেই চিঠি পর্যালোচনার কথা জানানোর পর থেকেই কামালের উদ্বেগ চরমে পৌঁছায়। পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করে যখন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সম্প্রতি দিল্লি সফরে গিয়ে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেন। কূটনৈতিক সূত্রে জানা যায়, ওই বৈঠকে দণ্ডপ্রাপ্ত আসামিদের প্রত্যর্পণ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এই খবর কামালের কাছে পৌঁছানোর পর তিনি তার ঘনিষ্ঠদের জানিয়েছেন, ভারতে বেশি দিন থাকা আর নিরাপদ মনে করছি না, এখনই আমাকে বিকল্প চিন্তা করতে হচ্ছে। সম্প্রতি এই গণমাধ্যমের কাছে থাকা একটি ফোনালাপ থেকেও তার এই চরম অস্থিরতার প্রমাণ মিলেছে বলে দাবি করা হচ্ছে। জানা গেছে, কামালের এক ঘনিষ্ঠ অনুসারী তার সঙ্গে দেখা করতে চাইলে তিনি সরাসরি তা নাকচ করে দেন। তিনি জানান, তিনি তার পুরনো ঠিকানা পরিবর্তন করেছেন এবং ধরা পড়ার ভয়ে কারোর সঙ্গে সাক্ষাৎ করছেন না। তিনি ফোনে বলেন, আমি এখন ওই ঠিকানায় থাকি না, ভারত আমাদের আশ্রয় দিয়েছে, কিন্তু আমাদের এমন কোনো কাজ করা ঠিক নয় যাতে তাদের সমস্যা হয়।
জুলাই বিপ্লবে প্রায় ১৪০০ মানুষের মৃত্যুর জন্য দায়ী হিসেবে যাকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ঢাকার কসাই হিসেবে অভিহিত করেছেন, সেই আসাদুজ্জামান খান কামাল এখন আইনি জালের ভয়ে পলাতক। প্রেস সচিব শফিকুল আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে স্পষ্ট জানিয়েছেন, শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি ভারত খতিয়ে দেখলেও এই প্রক্রিয়ার শুরুটা হবে সাজাপ্রাপ্ত আসামি কামালকে দিয়েই। ঢাকার এই অনড় অবস্থান এবং দিল্লির ইতিবাচক সাড়ার ইঙ্গিত পেয়েই মূলত কামাল ভারত ছেড়ে তৃতীয় কোনো দেশে পালানোর মরিয়া চেষ্টা চালাচ্ছেন বলে ধারণা করা হচ্ছে। অবৈধ পথে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে আশ্রয় নেওয়া এই প্রভাবশালী নেতা এখন আন্তর্জাতিক পরিমণ্ডলেও পালাবার পথ খুঁজছেন।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।